প্রতিটা প্রাণী মা তার সন্তানকে কত যত্ন করে না, হ্যাঁ আমরা তো খালি বলি। আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছে গররা কবুতরগুলো পালতে চান, চাই খুবই সুন্দর এক জোড়া গররা বন্ধুরা একটু দেখতে থাকেন, বুঝতে দেখতে পাচ্ছেন, আশা করি বুঝতে পারতেছেন কিন্তু। হ্যাঁ দেখি দেখি আর একটু দেখি, এই যে এই যে বুঝতে পারছেন, বামে অবস্থান করতে সামনে এটা হচ্ছে মাদিটা, পিছনেটা এটা হচ্ছে নটটা।
এটা হচ্ছে ভাই হচ্ছে মাদি, হুম, নটটা।
বন্ধুরা আপনি চোখগুলো দেখায়, ডানেরটা নর না ভাই, বামেরটা মাদি।
জি ভাই, জি।
আপনার এই পাখি জোড়াটা কত চাচ্ছেন? ফার্স্টে দেখছি আপনাদেরও দেখাই দেই, এই যে দুইটা পা মানে দুইটা আঙ্গুল জোড়া লাগানো, ওই যে হাঁসের দেখেন কেমন জোড়া লাগানো, ঠিক ওই রকম এই যেটাও ঠিক আছে।
এই যে ভাই, জি, এই যে এটাও, এই যে দেখেন, এই যে, জি মাদি, জি, এই যে দেখেন, এই যে, এই পাঙ্কি র্যাঙ্কের অনেক বেশি
এই যে দেখেন, মানে এটা সিস্টেমই এমন, তাই না, হাঁস বা মিলিটারি। এই যে দেখেন, okay okay okay, thank you thank you thank you, মাশাল্লাহ। ওইটা পঁচিশশো দিচ্ছেন, আগেটা পঁচিশশো দিচ্ছেন না, এটা দুই হাজার করে দেন। মুখ ফুটে গেছে বন্ধুরা, কাটা ফেদারও মাশাল্লাহ গজে যাচ্ছে না, তারা কিন্তু চোখগুলো ভাই একশো একশো।
চোখগুলা দেখছেন ভাই? হ্যাঁ
খুবই। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি আমরা সবারই প্রাণপ্রিয় খামারি খামারি রমজান আলী ভাইয়ের কবুতর লফটে। বাইরে এখানে বন্ধুরা সবসময় পেয়ে যাবেন পাখির মতো কবুতর, হেলমেট মিলিটারির মতো কবুতর। তাছাড়া বন্ধুরা খুবই সুন্দর সুন্দর হাই ফ্লাই বেজি কবুতরগুলো রয়েছে, সিলভার দুধ খাকি খাকি কবুতরগুলো রয়েছে।
জি ভাই।
তো রমজান ভাইকে তো সবাই চিনে। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
আচ্ছা ভালো আছি ভাই। শুনতাছি কবুতরগুলো সব পানির দামে দিয়ে সাইরে দিতেছেন।
জি ভাই, একদমে ভাই সে পানির দামে যারা এসব কবুতর ভাই কোনো সময় এসে পালার ইয়েও করে নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আজকে ভাই যে কোনো ভাই স্টুডেন্ট অফার আমি দিয়ে দিছি ভাই, সবাই নিয়ে ভাই সে পালতে পারবেন।
আচ্ছা,
আর একটা বিষয় ভাই, সামনে শীত আছে, ঠিক আছে? শীতেও অনেকজনে অনেক কবুতর ভাই উড়াইতে চান, ঠিক আছে? আমার কাছে যেই কবুতর গুলো আছে ভাই, এটা দিয়ে আপনারা ভাই উড়াইতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ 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 রাইট।
রেস্টে যদি চান ভাই খেলতে পারবেন, ঠিক আছে? আমি একবার ভাই আপনারা দশটা ভিডিও দেখবেন, ঠিক আছে?
কথা একটাই বন্ধুরা, রমজান আলী ভাই শুধু হাই ফ্লায়ার কবুতর নিয়ে কাজ করে।
যাচাই বাছাই করবেন। জি ভাই,
ওনার কাছে বিভিন্ন প্রকারের বিভিন্ন বিটের হাই ফ্লায়ার কবুতর আছে। যারা হাই ফ্লায়ার কবুতর কিনেন, পালেন, চিনেন বা যারা উড়ান তারাই পেয়ারগুলো নেওয়ার চেষ্টা করবেন।
জি জি ভাই,
এখানে প্রতিটা জোড়ার নিচেই ডিম অথবা বাচ্চা পাবেন আপনার প্রতিটা জোড়া।
ডিম আছে, জি ভাই, জি
তো বন্ধুরা কথাই একদমই বাড়াবো না, ঠিকানা হচ্ছে বরাবরের মতো আর রতনপুর, সখীপুর, গাজীপুর, মানে মৌচাকের সাথে।
জি ভাই, জি
পাশাপাশি ভাই ফোন নাম্বারটা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, যার যে পেয়ার ভালো লাগে দ্রুত নক করবেন। চব্বিশ ঘন্টার মধ্যে চৌষট্টি জেলায় ভাইজান ডেলিভারি করে থাকে।
জি ভাই। আরেকটা কথা হচ্ছে ভাই, এসে গিয়ে আপনি দশের জন্য কিছু বলতে চাইবে, অনেকে আছে ভাই ফোন টোন দেন ভাই, কবুতর নেওয়ার কথা থাকে, ঠিক আছে?
আবার কি?
আপনারা পরে ভাই আর ভাই নাম্বার আর ধরেন না, নাম্বারটা ব্লক মেরে দেন ভাই, এগুলো ভাই সে করবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আপনার যদি ভাই পছন্দ হয় ভাই তবে নেবেন, আর যদি পছন্দ না হয় ভাই, ভাই তো কোনো কোনো জোরাজুরি নাই ভাই, ঠিক আছে ভাই?
সুন্দর কথা, সুন্দর কথা। কথা একটাই, ভিডিও করছি সবাই দেখার অধিকার আছে।
জি ভাই, জি ভাই, দেখবেন।
যারা একান্ত নিতে চান তারা বারবার ভিডিওটা দেখে যাচাই বাছাই কইরা দার দাম মিলাইয়া তারপর কবুতরটা নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
হ্যাঁ ভাই,
আর যে কবুতরগুলো পাবেন আলহামদুলিল্লাহ একশো পার্সেন্ট ব্লাড ওকে।
জি ভাই, জি ভাই,
হ্যাঁ ভাই রমজান, আর কথা একদম বাড়াবো না, আর ভিডিওতে চলে যাবো ইনশাল্লাহ।
জি ভাই।
ওকে, এ রমজান ভাই, ফার্স্টে আছে কি কবুতর দিয়ে শুরু করছেন ভাই ভিডিওটা?
জি ভাই, ভিডিও ভাই শুরু ভাই সিলভার খাকি দিয়ে।
সিলভার খাকি কবুতর দিয়া মাশাআল্লাহ।
জি ভাই,
এখানে কি আছে? দুইটা দুইটা বাচ্চা রয়েছে না?
দুটা বেবি আছে। জি ভাই,
বন্ধুরা সবাই বড় বড় মতো জানেন রমজান ভাই কিন্তু ফেন্সি কবুতর উনি পালে না। ওনার যে কবুতরের কালেকশনগুলো আছে সেগুলো কিন্তু হাই ফ্লায়ার জাতের কবুতরগুলো, যেমন পাখির মতো কবুতর রয়েছে, খাকির মধ্যে কবুতর রয়েছে, মিলিটারি আরবির মধ্যে কবুতর রয়েছে, হেলমেটের মধ্যে কবুতর রয়েছে। যাই হোক, তো আমরা আজকে ফার্স্টে শুরু করছি ভিডিওটা খুবই সুন্দর এক জোড়া সিলভার খাকি দিয়ে, যাদের আবার দুইটা বাচ্চাও রয়েছে, তাই না ভাই?
জি ভাই,
বাচ্চার বয়স কয়দিন হবে?
ছয় থেকে সাত দিন।
ছয় থেকে সাত দিন হয়ে গেছে অলরেডি। বাচ্চা কি সহকারে জোড়াটা দেওয়া যাবে?
জি ভাই,
জোড়াটা কেমন দাম চাচ্ছেন? ফার্স্টে যেহেতু জোড়াটা দেখাইতেছি একদম পানি দামে জোড়াটা দেওয়া হবে, কত পড়বে?
জোড়া ভাই বাচ্চা সব আঠারোশো টাকা চাচ্ছে।
বাচ্চা সহ মাত্র আঠারোশো টাকা। এরপরে চাওয়া, তার মানে আপনার বন্ধুরা দামাদামি করতে পারবে।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, দামাদামি তো আমি করতেই দিতে চাই না, আপনি একটু ছোটো করে দামটা দিয়ে দেন, একদম পনেরোশো টাকা।
এটা ভাই একদম ভাই পনেরোশো টাকা।
বন্ধুরা সিলভার খাকি দেখতে পাচ্ছেন জোড়াটা, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি ভাই,
আমি যেটা ধরছি এটা হচ্ছে নটটা আর এই হচ্ছে মাদিটা, দুটো বাচ্চাই কিন্তু দাম আছে এক হাজার টাকা, ঠিক আছে? যারা আজকে দেখেন ওই চমৎকার পিয়ারটা নেবেন, দুটো বাচ্চার সহকারে মূল পিয়ারটা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা, তাই না ভাই?
জি ভাই,
মাত্র পনেরোশো টাকা। প্রিয় প্রিয় বন্ধুরা আমার মাশাআল্লাহ, আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে পাঙ্খি কবুতর। বন্ধুরা আমি একটু চোখগুলো দেখাই, যে দেখেন মাশাআল্লাহ। বড় ভাই এই পাঙ্খি জোড়া নিচে কি আছে?
জি ভাই, এটা ভাই জমানো দুইটা ডিম আছে।
জমানো দুটো আন্ডা আছে না?
জি
বন্ধুরা আমি একটু দেখাই দিই, ফুল ভাইবেট, খুবই সুন্দর এক জোড়া ভালো মানের পাঙ্খি, নর্মাদি সেমই আপনারা পাবেন, দেখতে পাচ্ছেন দুইটা আবার ডিম রয়েছে, ডিমগুলো কিন্তু অলরেডি জমে গেছে।
জি ভাই,
আজকে কিন্তু বন্ধুরা বলে দিছি আপনাদেরকে, যতগুলো পেয়ার দেখাবো প্রতিটা পেয়ারের নিচেই ডিম কিংবা বাচ্চা থাকবেই।
জি
তো যাই হোক, এখানে ডানেরটা নর না ভাই, বামেরটা মাদি।
জি ভাই, জি,
আপনার এই পাঙ্খি জোড়াটা কত চাচ্ছেন?
সেটা ভাই তিন হাজার টাকা চাইতে।
তিন হাজার টাকা চাচ্ছেন, একটু ছোটো করে দেওয়া যায়?
জি, তোর করে ভাই একদম ভাই পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা রাখা যাবে না। বন্ধুরা পাঙ্খি যারা চিনেন আলহামদুলিল্লাহ তারা তো চিনেনি, একজোড়া পাঙ্খি বর্তমান সময় কিনতে গেলে কিন্তু পাঁচের উপরে লাগে ডিমান্ডেড।
জি ভাই,
আজকে জমানো দুটো ডিম সহকারে যারা পাঙ্খি জোড়াটা নিতে আগ্রহী নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা। জি, আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু কবুতর থাকতেছে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। আজকে জমানো দুইটা আন্ডার সহকারে পাঙ্খি জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা। প্রিয় প্রিয় বন্ধুরা আমার মাশাআল্লাহ, আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সৌন্দর্যময় কালারের মধ্যে আরেক জোড়া কবুতর চলে আসছে। রমজান আলী ভাই, এটা আপনি কি কবুতর দেখাচ্ছেন?
জি ভাই, এটা হচ্ছে ভাই মিলিটারি।
মিলিটারি কবুতর।
জি
কালারটা কি রেড চিক কালারের মধ্যে বা রেড একটা কালারের মধ্যে না ভাই?
জি,
তবে এটার যে কালার রয়েছে বন্ধুরা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটা কালারের মধ্যে মিলিটারি জোড়াটা। আর এটা একটা বৈশিষ্ট্য আছে, সেটা রমজান আলী ভাই কিন্তু নিজে দেখাবে। যাই হোক, এটা যেটা বামে অবস্থান করতে সামনে এটা হচ্ছে মাদিটা, পিছনেটা এটা হচ্ছে নটটা।
এটা হচ্ছে ভাই হচ্ছে মাদি। হুম, নটটা।
বন্ধুরা আপনি চোখগুলো দেখায় দিই, যারা হাই ফ্লার কবুতর নেন বা কিনেন বা পালেন তারা কিন্তু চোখের উপরে কিন্তু এবং ব্যালেন্সের উপরে কিন্তু ডিমান্ডেড করেন, ঠিক আছে?
জি,
আমি একটু দেখাই দেবো জুম করে তার কারণে। আর এই মাদিটা যেন কি পা বলছিলেন ভাই?
এটা হচ্ছে ভাই হচ্ছে হাঁস মাদি।
এটা হচ্ছে হাঁসপাও মাদি। আমি shafiq ভাই আজকে দেখতেছি ভাই এখানে। ভাই আমার একটু আপনি হাতে দেখায় দেন, যাতে করে আমি মোবাইলে ভালো করে দেখাইতে পারি বন্ধুদেরকে, ঠিক আছে? এই যে মাদিটা হাঁসপা মাদি, আমি একটু দেখাই দিই বন্ধুরা, আমি যেহেতু ফার্স্টে দেখছি আপনাদেরকে দেখাই দিই।
এই যে ভাই,
এই যে দুইটা পা, মানে দুইটা আঙ্গুল জোড়া লাগানো, ওই যে হাঁসের দেখেন কেমন জোড়া লাগানো, ঠিক ওই রকম এই যেটাও, ঠিক আছে?
জি, এই যে এটাও, এই যে দেখেন, এই যে, জি জি, এরকম এটা মানে এই যে মিলিটারি জগতে অনেক নাম করা একটা মাদি।
এই যে দেখেন, মানে এটা সিস্টেমই এমন। ওকে ওকে, তাই না, হাঁসপা মিলিটারি।
জি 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 ভাই,
আচ্ছা যাই হোক, পিছনে রয়েছে নর। এই জোড়াটা আমার বন্ধুরা যারা নিবে কেমন কি দাম পড়বে?
এটা ভাই পঁয়ত্রিশশো টাকা পড়বে
পঁয়ত্রিশশো টাকা পড়বে, একদম ফিক্সড রেট না একটু এই দিক সেদিক করা যায়?
একদম ভাই, তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা থাকবে না বন্ধুরা।
জি ভাই,
এখন আপনাদেরকে আমি একটু কালারটা দেখাই, মানে কিছু পেয়ার আছে বন্ধুরা এত সুন্দর কালার রয়েছে, দেখলে মানে মন ভরে যায়। যে আমি একটু বের করে দিছি, এই যে দেখেন কালারগুলো দেখেন বন্ধুরা, হেভি হেভি কালার মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই যে মাদিরাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো যাই হোক, এই চমৎকার পেয়ারটার দাম পড়তেছে আজকে অনলি তিন হাজার টাকা নাকি? মাত্র তিন হাজার টাকা হলেই বন্ধুরা আজকে দেখালো এই চমৎকার ফুললি রানিং, এটা কি কি জানি কবুতর বললেন, মিলিটারি কবুতর পেয়ারটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা থাকবে।
মিলিটারি।
সুপ্রিয় বন্ধুরা আমার, আজকে এত সুন্দর একটা পেয়ার দেখাবো, একদম অরিজিনাল গররা। আমরা সম্ভবত লাস্ট যে ভিডিওটা করছিলাম তখন কিন্তু পেয়ারটা নতুন আসছিল, তারপরে কিন্তু আমরা চাইছিলাম দেখানোর জন্য, আমরা দেখাই দিছি মাশাআল্লাহ।
জি জি ভাই, জি
পেয়ারটা কিন্তু অনেক ডিমান্ডেড উঠছে, তবে আপনি রেখে দেওয়ার কারণে কিন্তু আপনি সেল করেন নাই।
জি ভাই, জি জি ভাই,
তো যাই হোক ভাইজান আজকে সেল করে দিবে আলহামদুলিল্লাহ। এখানে কিন্তু দুইটা ডিম অলরেডি দিয়ে দিছে, আমি একটু দেখাবো। আর ডিমগুলো কিন্তু অলরেডি জমে গেছে, আমি একটু দেখাই আগে।
জি ভাই,
ফার্স্টে বল আপনার গররা জোড়াটা এত সুন্দর, এই যে দেখেন গররার চোখ থাকবে অসাধারণ, দেখতে পাচ্ছেন? এই যে চোখ, এটা হচ্ছে পুতুল গররা, এটা হচ্ছে মাদিটা, মাদিটা হচ্ছে আপনার চকলেট কালার, ঠিক আছে?
পুতুল গররা ভাই। জি, আর এই যে গিয়া এই যে নটটা যে সিলভার।
আর আর নটটা হচ্ছে আপনার সিলভার, সিলভার মধ্যে আইস। এই যে দেখেন খুবই সুন্দর, এই চোখটা একটু দেখাই দেই।
জি
এই দেখেন এই চোখটা, এই যে দেখেন এই চোখটা হেভি এক কথায়। রমজান ভাই আমরা কিন্তু ডিমগুলো একটু দেখাইতে পারি জমছে কিনা, আচ্ছা আমাদের একটু হেল্প করেন, ঠিক আছে?
জি ভাই, জি ভাই, হ্যাঁ ভাই দেখেন,
ডিমগুলো জমছে একটু দেখাই দেই। তো ভাই ডিমগুলো একটু বের করেন, আমি একটু দেখাই দেখাইতে চাই। খুবই সুন্দর এক জোড়া গররা বন্ধু, একটু দেখতে থাকেন। আসলে এখন কিন্তু আমার ক্যামেরা ফ্ল্যাশ অন অফ করতে হইব, হ্যাঁ, নাহলে বুঝতে পারবেন না। এই যে দেখেন, ঘুরান ঘুরান, এর আলোর মধ্যে রাখেন, এই ওই ওই যে দেখতে পাচ্ছেন, আশা করি বুঝতে পারতেছেন কিন্তু।
এই যে
হ্যাঁ দেখি দেখি আর একটু দেখি, এই যে এই এই যে বুঝতে পারছেন? ওকে, আচ্ছা ওই ওই ডিমটা আনেন, ওইটা আনেন, ওইটা আনেন। দুইটা ডিমই কিন্তু বন্ধুরা মাশাআল্লাহ জমানো। ডিমের বয়স সর্বোচ্চ মনে হয় আট থেকে দশ দিন হয়েছে না? না তো হয় নাই, মনে হয় ছয় সাত দিন হয়েছে।
জি জি, এই যে ছয় সাত দিন হয়েছে।
ওকে ওকে রাখেন, ওকে রাখেন, ভালো লাগছে পিয়ারটা অ্যাকচুয়ালি। এই ডিমটা রেখে দেন, ডিম রেখে দেন। তো মেন বিষয় হচ্ছে যেটা আমি বলতে চাচ্ছি, খুবই সুন্দর ভালো মানের একজোড়া পুতুল গররা আছে। আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছে গররা কবুতরগুলো পালতে চান, আসলেও আমি ওইভাবে কিন্তু আপনাদেরকে দিতে পারি না। তো যাই হোক, এ হচ্ছে আপনার নটটা ডাকতেছে অল টাইম, এ হচ্ছে মাদিটা। তো রমজান ভাই এই জোড়া কত চাচ্ছেন বলেন তো?
এটা ভাই জমা ডিম সহ ভাই একদম পঁয়ত্রিশশো টাকা।
জমা ডিম সহকারে একদম থাকবে তিন হাজার পাঁচশো টাকা।
জি ভাই
একদম কি থাকবে ভাই? কিছুটা সম্মানই করবেন না?
তেত্রিশশো টাকা করে দেন।
তেত্রিশশো না দিয়ে একবার তিন হাজার করে দেন, যান একবার তিন হাজার করে দেন, ঠিক আছে?
আচ্ছা ভাই দিয়ে দেন, এর ভাই অনেক ডিমান্ড ইন পেয়ার, ঠিক আছে?
এই পেয়ারটা বন্ধুরা তিন হাজার টাকা তখনই উঠছে ডিম ছাড়াই।
জি
তারপর ভাইজান দেয় আমি পালবো, কিন্তু ভাইজান এখন সমস্ত কবুতর সেল করে দিতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
জি
যারা নিতে চান আছে জমা দূরে ডিম সহকারে পুতুল গড়া জোড়াটা থাকবে অনলি তিন হাজার টাকা, তবে একদম থাকবে, ঠিক আছে, তিন হাজার টাকা।
জি।
কি ও ভাই, এটা কি করতেছে? এটা কি করে ভাই?
এটা ভাই ডিম তাতে।
ডিম নিচে নিয়ে যায় না, ডিম নিচে নিয়ে যায়।
জি জি।
আমি দূরে থেকে খেয়াল করছি, অথচ পেয়ারটা আমি দেখাই দিলাম একটু পরে, ভালো লাগছে দেখে অনেক একটু দেখাই দিই। তো মূলত এটা কি কবুতর ভাইজান?
জি ভাই, এটা ভাই পাখি।
এটা পাঙ্খি না? পাঙ্খি তো আমরা ফার্স্টে বল একটা জোড়া দেখাইছিলাম, তাই না?
জি জি জি, এটা ভাই।
এটা সেকেন্ড নাকি?
জি ভাই সেকেন্ড।
এটাও কিন্তু ডিম আছে বন্ধুরা দুইটা, মাশাল্লাহ জমানো ডিম।
জি ভাই জমানো ডিম ভাই।
ডিমের বয়স কয়দিন হয়েছে ভাই?
এই ভাই তিন চার দিন হবে ভাই, তারপরে ভাই একটু দেখাই দেই ভাই।
তিন থেকে চার দিন হয়ে গেছে না? এটাও দেখাই দিবেন।
হ্যাঁ ভাই ডিম দেখাই দেই ভাই।
ওকে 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 দেখেন
আপনার দর্শকরা মনে করো খালি ডিমই দেখায়, কিন্তু মানে ডিম জমে না।
আমার লাইটটা বন্ধ করি, এই যে দেখেন।
এই যে দেখেন, এই যে, এই জি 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 অবশ্যই।
Okay okay okay, thank you thank you thank you, মাশাল্লাহ। ওইটাও দেখাই দেন, ওইটাও দেখাই দেন, দিচ্ছেন, ওইটাও দেখাই দেন।
এই যে দেখেন।
এই যে ওই যে বন্ধুরা জমছে মাশাল্লাহ। আসলে বন্ধুরা আমি যেটা বলছি ফার্স্টে বল, বাইরে এখানে যত জোড়া কবুতর আজকে প্রতিটার নিচেই আপনার ডিম কিংবা বাচ্চা পাবেন, ঠিক আছে? খুবই সুন্দর ডিম বাচ্চা করে এই চমৎকার পাখি। এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার।
জি
এই জমা ডিম সহকারে এই জোড়া কত চাচ্ছেন ভাইয়া?
এটা ভাই পঁচিশশো টাকা চাইতেছি।
এটা চাচ্ছেন পঁচিশশো টাকা, তার মানে দুই হাজার করে দিবেন
জি ভাই। ভাই দুই হাজার টাকা ভাই করা যায় না ভাই, পাখির অঙ্কের অনেক ডিমান্ড।
কি? আগেটা তখন পঁচিশশো দিচ্ছেন, আগেটা পঁচিশশো দিচ্ছেন না, এটা দুই হাজার করে দেন।
আচ্ছা ভাই এটা ভাই দিয়ে দেন।
ওকে ওকে দুই হাজার, <laughs> মাত্র দুই হাজার টাকায় বন্ধুরা নিতে পারবেন পাখি জোড়া জমানো দুটো ডিম সহকারে ইনশাল্লাহ।
এক জোড়া ভাই এসে গিয়া পাখির বাচ্চার দামই আছে ভাই পনেরোশো টাকা, ঠিক আছে?
যাই হোক মাশাল্লাহ যা আছে আছেই, আজকে রানিং পেয়ার জমানো দুটো ডিম সহকারে মাত্র দুই হাজার টাকা থাকবে।
জি
প্রিয় বন্ধুরা এটা খুলেন, এটা খুলেন।
এই যে ভাই আপনি
আমরা এখানে একটা জোড়া দেখাবো হ্যামার কবুতর। আমি কিন্তু বন্ধুরা ফার্স্টে বলে আপনাদেরকে বলে দিচ্ছি, বাইরে এখানে কিন্তু ফেন্সি ধরনের কবুতর পাবেন না, যা পাবেন হাই ফ্লায়ার কবুতর, ঠিক আছে?
না ভাই আমি দিচ্ছি
আর হাই ফ্লায়ার যারা লাভার আছেন তারা কিন্তু এই পেয়ারগুলো দেখতে পারবেন, কেননা ওনার এখানে যে কবুতরগুলো আছে আলহামদুলিল্লাহ এই পেয়ারগুলো বিভিন্ন জায়গায় প্রচুর টাকা ডিমান্ডেডে সেল হয়, কিন্তু বাইজান কিন্তু সমস্ত পেয়ারই একদম অল্প দামে ছেড়ে দিবে।
অনেক টাকা দাম। জি
তো এখানে আমরা দেখতে পাচ্ছি এক জোড়া হ্যামার কবুতর, এখানে কিন্তু আবার দুইটা বাচ্চা রয়েছে, বাচ্চার বয়স আনুমানিক আট আট দিন তো হবেই, চোখ মুখ ফুটে গেছে বন্ধুরা, কাটা ফেদারও মার্শাল্লাহ গজে যাচ্ছে।
জি জি ভাই জি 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 জি
তো এখানে ডানেরটা কি নর, বামেরটা হচ্ছে মাদি।
নর। জি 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 জি।
আচ্ছা এটার বৈশিষ্ট্যটা কি ভাই, এটা কি কারণে মানুষ নেয় এটা বলেন আমাকে।
এটা ভাই নেয় এসে গিয়া ভাই উড়ানোর জন্য, ঠিক আছে?
উড়ানোর জন্য নিয়ে থাকে না,
উড়ানোর জন্য। আর এসে গিয়ে এটা ভাই জাতি ক্রাশ।
জাতির ক্রাশ মানে?
জি হ্যামার কবুতর ভাই এখন তো ভাই অনেক ডিমান্ড, ঠিক আছে? আরো যদি গত এক দুই বছর পরে যান, ঠিক আছে, এসব কবুতর গুলো যারা যারা আগে পালতো ওরা জানে ভাই এগুলোর কি একটা দাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এমন এক জোড়া হ্যামারের দাম আছে এক থেকে দেড় লক্ষ টাকা।
আসলে বন্ধুরা মানিকে মানিক চিনে, কথা আছে একটাই। তো আসলে যারা হাই ফ্লায়ার কবুতর উড়ায়, যারা পালে, তাদের কাছে কিন্তু এগুলো ডিমান্ডেড বেশি।
জি জি
তো যাই হোক, যে সকল ভাই আমার নিতে চান হ্যামার কবুতর এই চূড়াটা দুইটা বাচ্চার সহকারে কত থাকতেছে ভাইয়া?
জি।
কত থাকতেছে জোড়াটা?
এই জোড়াটা ভাই বাচ্চা সহকারে, ঠিক আছে, যান ভাই একদম ভাই চার হাজার টাকা পড়বো।
আচ্ছা আচ্ছা, বাচ্চা সহকারে কত? একদম চার হাজার টাকা পড়বে না?
জি জি একদম ভাই চার্জারটা ধামাকা দেয়, ঠিক আছে, বাচ্চা দুইটা ফ্রি, ঠিক আছে, এমনি দিলাম ভাই একদম ভাই তিন হাজার টাকা পড়বো যান ভাই।
একদমই থাকবে। আচ্ছা, বাচ্চা তো আপনি এমনি দিবেন রে ভাই, একদম তিন হাজার টাকা পড়বে হ্যামার কবুতর না? আশা করি যারা চিনবেন তারাই নেওয়ার চেষ্টা করবেন।
জি ভাই জি।
হ্যামার জোড়াটা
এক জোড়া হয়েছে হ্যামারের দামই আছে ভাই পাঁচ হাজার টাকা, ঠিক আছে, আচ্ছা বাচ্চা সহ আমি দিয়ে দিলাম মাত্র তিন হাজার টাকা ভাই।
আজকে বাচ্চার সহকারে মাত্র তিন হাজার টাকা। ওকে, আলহামদুলিল্লাহ।
জি ভাই।
যারা নিতে চান খুবই দ্রুত নক করবেন, ঠিক আছে? এই পেয়ারগুলো কিন্তু যে অবস্থায় আছে সে অবস্থায় কিন্তু সারা বাংলায় ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ। এক জোড়া জ্যাবরা কবুতর দেখাই দেয় ভাই, কি কন রমজান ভাই?
জি ভাই।
আচ্ছা, এটা একটু খুলেন, একটু খুলেন, হ্যাঁ ওকে গুড।
এই যে ভাই
তো এই জাবরা জোড়াটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো?
ডিমে এসে পড়ছে। জি ভাই, একটু আমি নটটা শেপটা একটু দেখেন ভাই।
প্রতিটা কবুতরই বন্ধুরা শেপটা একটু দেখাই দিব।
জি ভাই, এটা হচ্ছে অরিজিনাল জাবরা কবুতর, ঠিক আছে, অরিজিনাল জাবরা।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে, তাই না? একটু ফেদারটা একটু দেখি ভাই, হ্যাঁ দেখেন, এটা মাদি, আমি যেটা ধরছি এটা কি মাদিটা?
এটা হচ্ছে ভাই মাদিটা, ঠিক আছে, মাদিটা ভাই ডিমে আয় পড়ছে সপ্তাহখানেকের ভিতরে। জি ভাই, এটা হচ্ছে ভাই মাদিটা।
এটা এটা মাদিটা বন্ধুরা, চোখটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ হেভি, ঠিক আছে? আর আপনার এ হচ্ছে নটটা না, ডিমে চলে আসছে না?
জি ভাই, জি জি জি, নটটা একটু দেখেন ভাই।
এই দেখেন কালারগুলো দেখেন মাশাআল্লাহ। আচ্ছা, জাবরা কবুতর এই জোড়া কত চাচ্ছেন?
এটা ভাই পঁয়ত্রিশশো টাকা।
এটা চাচ্ছেন পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই, একদম একদম তিন হাজার টাকা একদম।
এটা কি ছোটো করে দামাদামি করা যায় কিছু? একদম একদম তিন হাজার টাকা না?
জি একদম।
আচ্ছা, জাবরা কবুতর ফুললি রানিং, মাদিটা অলরেডি ডিমে চলে আসছে বন্ধুরা।
ডিমে চলে আসছে।
যে সকল ভাই আমার জোড়াটা নেবেন, জোড়াটা থাকবে
চোখটা একটু দেখেন ভাই, নটটার চোখটা একটু দেখেন, নটটা নরের দামই আছে ভাই।
আর একটু এই যে এই যে মাদিটা আমি দেখাই দিচ্ছি বন্ধুরা চোখটা, এখন আপনাদেরকে আমি একটু নটটাও দেখাই দিই, ঠিক আছে?
জি
বাকি হলো এই যে নটটা, হ্যাঁ যারা নেবেন এই জোড়াটা থাকবে জাবরা কবুতর রানিং পেয়ার, মাদি ডিমে চলে আসছে, জোড়াটা থাকবে মাত্র তিন হাজার টাকা।
জি, তিন হাজার টাকা ভাই।
এরপরেও কোনো ভাই যদি পালার শখ করেন, নেওয়ার শখ করেন, তবে ভাইয়ের সাথে কথা বলে ইনশাল্লাহ বাঁচবে না।
জি
প্রিয় প্রিয় বন্ধুরা আমার মাশাআল্লাহ, আমরা এখানে আরেকটা জোড়া দেখাবো। এটা হচ্ছে খাকি কবুতর না ভাইয়া?
জি ভাই,
এটা কি খাকি এটা বলে? এটা কি দুধ খাকি বলে না?
জি ভাই।
আচ্ছা যাই হোক, এখানেও দেখতে পাচ্ছি আমি দুইটা ডিম রয়েছে এখানে। এই ডিমগুলো কি জমছে?
ভাই ডিমের বয়স ভাই তিন দিন হয়েছে,
ডিমের বয়স তিন দিন হয়েছে, এখন কিন্তু বন্ধুরা বোঝা যাবে না, মোটামুটি ম্যাক্সিমাম চার দিন, চার দিন পাঁচ দিন লাগে, ঠিক আছে?
পাঁচ দিন।
তো যারা নিবে, আমি যেটা ধরছি এখন এটা কি নটটা, এটা নটটা, আর যে চলে গেছে এটা হচ্ছে মাদিটা না?
এটা ভাই নটটা ভাই, রেসিপি ভাই, জি ভাই মাদিটা।
দেখেন মাদিটা কীভাবে বসে, খালি শুধু দেখেন বন্ধুরা, ঠিক আছে? খুবই সুন্দর কঠিন একটা পেয়ার, এটাকে বলে দুধ খাকি না ভাই?
জি,
আচ্ছা যাই হোক, এই জোড়া কত চাচ্ছেন?
এটা ভাই আঠারোশো টাকা।
এটা চাচ্ছেন আঠারোশো টাকা না?
জি
আচ্ছা, আমরা কিন্তু এর আগে ফার্স্ট অফ অল সিলভার খাকি কিন্তু দিছি পনেরোশো টাকা, বাচ্চা সব পনেরোশো টাকা দিছি।
জি ভাই, বাচ্চা সহ। জি
এখন দুধ খাকি এটা যদি জমা ডিম সহকারে, সরি এখনও জমে নাই, তো এটা ডিম সহকারে আপনি পনেরোশো এটাও করে দেন, চান দেওয়া যায়, দিয়ে যান।
দিয়ে দেন ভাই, দিয়ে দেন ভাই, দেন দিয়ে দেন।
হ্যাঁ, মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা দেখার মতো পেয়ার দুধ খাকি ফুললি রানিং, দুটো ডিম সহকারে আজকে নিতে পারেন মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে?
জি
মাত্র পনেরোশো টাকা।
রমজান ভাই টাকাটা কি করতেছে, কি দেয় দিচ্ছেন গো ভাই?
জি ভাই, রব্বানি লাইনে কবুতর ভাই।
রব্বানি লাইনের কবুতর না,
জি আপনার গত ভিডিও আপনার যে দর্শক অনেকবার ফোন দিয়েছিল, এই ভিডিওটা আমি সেল করি নাই এই পেয়ারটা।
তাই না? আচ্ছা, ডিম এখানেও আছে বন্ধুরা, আসলেও দেখতে পাচ্ছেন।
জি জি জি, জমা ডিম আছে, ডিম দেয় দেবো, কোনো সমস্যা নাই ভাই।
এই যে এই যে দেখেন বন্ধু, আসলে আমি একটু বের করে দিলাম, হ্যাঁ। এই যে দেখেন কবুতরগুলো দেখেন, আসলেও প্রতিটা কবুতর বন্ধু কেন জানি খুবই ফিট, খুবই ফিটনেস দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। যারা কবুতরগুলো উড়াইতে চান মাশাআল্লাহ, তারা কিন্তু চোখগুলো ভাই একশো একশো, খুবই সুন্দর চোখের মধ্যে।
চোখগুলা দেখছেন ভাই? হ্যাঁ, এই শীতে দাঁড়াইছে এগুলোর বাচ্চা উড়াইতেছে, ঠিক আছে, তাদের জন্য এই পেয়ারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমি এখানে একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে বাইরের যে কবুতরগুলো আছে প্রতিটা কবুতর ডিম বাচ্চার জন্য পারফেক্ট, ঠিক আছে।
জি
এই দেখেন আমি কিন্তু নটটা সরাই দিছি, মাঝে কিন্তু অলরেডি আবার ডিমে বসে গেছে। হ্যাঁ, এটা হচ্ছে রব্বানি লাইনের এক জোড়া কবুতর, এগুলো উড়ে খুব সুন্দর।
জি জি ভাই,
এই জোড়া কত চাচ্ছেন? কি জিম দোলেনকে দাম বলে দেন?
এটা ভাই দুই হাজার টাকা,
হ্যাঁ, দুই হাজার টাকা থাকবে না?
দুই হাজার টাকা ভাই। কি বলবো ভাই, সব পেয়ার আমার অনেক টাকা কিনা, ঠিক আছে, আমি ভাই লসে সাইরা দিতাছি ভাই।
আচ্ছা ঠিক আছে, ওই কথা একটাই ভাই, কিনতে গেলে পাগল আর বিক্রি করতে গেলে ওইটা কইলাম না, ওইটা কইলাম না আমি।
জি না ভাই, এখন তো দাম আছে, ঠিক আছে ভাই, যে পরিস্থিতির শিকার, ঠিক আছে, এই কারণে ভাই যে সেল করে দিতাছি
আচ্ছা যাই হোক, আঠারোশো করে দেন।
ভাই। আঠারোশো ভাই এটা করা যায় না ভাই, এটা একটু ডিমান্ডিং পেয়ার দাম দিয়ে দেন ভাই, আপনার কথাই ভাই আঠারোশো টাকা ভাই।
জমানো দুইটা আন্ডা সহকারে বন্ধুরা রব্বানি লাইনের কবুতর, ডিম দেখাই দিবেন?
ভাই ডিম দেখাই দেন, সমস্যা নাই ভাই।
দেখাই দেন।
জি ভাই, ডিম দুইটা দেখাই দেন।
আক্ষেপ করছেন, দেখাই দিলাম আমার দর্শকদের যারা ভালো, কারণ আমি যা দেখাবো তাই তো আমার দর্শকরা দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি একটু লাইটটা বন্ধ করে দিই ফ্যানটা।
আপনি একটু লাইটটা বন্ধ করে দেন।
হুম,
একবারে সে কালা হয়ে গেছে, বুঝছেন
গিয়ে লাইটটা মাঝখানে রাখেন। এ এ তো বেশি জমে গেছে ভাই।
না, একবারে সে কালা হয়ে গেছে। এই যে ডিম মানে ফোটা ফোটার অবস্থা, ঠিক আছে, এই যে হ্যাঁ এমনই হয়ে গেছে, এই যে এই যে
আচ্ছা আচ্ছা, মোটামুটি পনেরো দিন আপ হয়ে গেছে। হ্যাঁ, এটাও এটাও সেম, ওই যে ওই যে ওই যে দেখতে পাচ্ছেন? ওকে আলহামদুলিল্লাহ, রাখেন ডিম, রাখেন ডিম রাখেন।
এই
আচ্ছা, এই চমৎকার পেয়ারটা আমার বন্ধুরা আজকে নিতে পারতেছেন অনলি আঠারোশো টাকা। জি, মাত্র আঠারোশো টাকা। ওই দেন ওই দেন নিচে কেমন নেই দেখতে পাচ্ছেন? আলহামদুলিল্লাহ। বড় ভাই, এটা কি কবুতর ভাইয়া?
জি ভাই, এই যে সিলভার কবুতর ভাই।
এটা সিলভার কবুতর বলে না, মানে নামই সিলভার, অরিজিনাল সিলভার কবুতর বলে না।
জি জি, অরিজিনাল সিলভার কবুতর ভাই। জি জি ভাই, জমানো ডিম আছে, আমি এই যে ডিম দেখাই দেবো, কোনো সমস্যা নাই।
এটা নিচে ডিম আছে, জমানো ডিম আছে। এই যে বন্ধুরা দেখেন, আসলেও এই আস্তে আস্তে লাড়া দিও না, লাড়া দিও না, আহ সরো তুমি সরো। মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটা হচ্ছে সিলভার কবুতর বলে না ভাই?
জি ভাই, জি ভাই,
এটা দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে। এক কথা পারি, বাইরে এখানে যে মোটামুটি পনেরো বিশ পেয়ার যা কবুতরই আছে, সকল পেয়ারের সাথে বাচ্চা রয়েছে, বাচ্চা না থাকলে অবশ্যই ডিম থাকবে। যারা পেয়ারগুলো নিতে চান আশা করি লাভবান হবেন। এই জোড়াটা আজকে কত চাচ্ছেন?
তবে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা চাচ্ছেন। সিলভার কবুতর জোড়াটা জমানো ডিম সহকারে আঠারোশো টাকা।
জি ভাই, একদম ভাই যে পনেরোশো টাকা একদম।
কমের মধ্যে কত পড়ে? একদম পনেরোশো টাকা পড়বে না?
জি ভাই, নটটা একটু দেখছেন ভাই, এই নটটার দামই আছে ভাই এক হাজার টাকা, ঠিক আছে।
ওকে বন্ধুরা, দেখছি ভাই, দেখছি। আচ্ছা জি, যাই হোক, যারা পেয়ারটা নিতে চায় পুরোপুরি জোড়াটাই পড়বে জমানোর দুটো ডিম সহকারে মাত্র পনেরোশো নাকি?
জি ভাই,
ওকে আলহামদুলিল্লাহ, মাত্র পনেরোশো টাকা নিতে পারবে।
প্রিয় বন্ধুরা আমার, আমরা এখানে দেখাবো আরেক জোড়া কবুতর, ঠিক আছে? এটা কি কবুতর ভাইয়া?
সিলভার মাখা।
এটাকে বলে সিলভার মাখরা।
জি ভাই,
মাখরার মধ্যে বন্ধুরা মাখরার চোখ একটু দেখাই দেই, এই দেখেন লাল গিয়ারের মধ্যে না।
লাল গিয়ারে, ঠিক আছে, দুটি লাল গিয়ারে,
আচ্ছা আমি একটু ভালো করে দেখাবো, আসলে আন্ডারগ্রাউন্ডের ফ্লোরের এটা তো <laughs> একটু কষ্ট হয় দেখাইতে।
কষ্ট হয়ে যায়।
আচ্ছা যেটা মাদিটা, এটা আমি দেখাই, শান্তশিষ্ট আছে।
জি
এই হচ্ছে মাদি বন্ধুরা, হ্যাঁ সিলভারের মধ্যে মাখরা, খুবই সুন্দর চোখ দেখতে পাচ্ছেন।
জি,
এটা হচ্ছে মাদিটা, আর এই হচ্ছে নটটা, এই হচ্ছে এই হচ্ছে নটটা, এই যে নটটা দেখা দিই সেই লেভেলের।
দুটার পায়ে আবার ট্যাগ আছে, ঠিক আছে, ক্লাবের ট্যাগ আছে।
আচ্ছা যাই হোক, দুইটার পায়ে ক্লাবে ট্যাগ পরানো আছে। এখানে মাখরা জোড়াটা দুইটা ডিম সহকারে জোড়া কত চাচ্ছেন?
এটা ভাই দুই হাজার টাকা যেতেছে।
এটা দুই হাজার টাকা চাচ্ছেন, না চাইলে কত পড়বে?
জি, দাবা খাবো একদম ভাই আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা না?
জি
সিলভারের মধ্যে বন্ধুরা মাখরা দুইটা জমানো আন্ডার সহকারে আজকে নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা, নাকি মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা ভাই, পনেরোশো টাকা করে।
কি হয়েছে ভাই, কি করলেন? পনেরোশো করে দিচ্ছেন? ওকে আলহামদুলিল্লাহ, মাত্র পনেরোশো টাকা আজকে, মাত্র পনেরোশো। বেচারগুলো নিয়ত নেই রমজান ভাইয়ের পিয়াটা দিব না, তো কইলাম যে দিয়ে দেন, দিয়ে দেন পিয়ার, যার যেটা ভালো লাগে নিব। তো এটা কি কবুতর রাখতে চাইতেছেন এটা করা আমার, এটা কি কবুতর মূলত?
এটা হচ্ছে ভাই নটটা হচ্ছে গিয়ে লেগে পাঙ্খির নর, ঠিক আছে, ও যে অরিজিনাল পাঙ্খির নর, আর হচ্ছে গিয়ে মাদির হচ্ছে হ্যামারের মাদি।
পাখির নর না? মানে পুরাতন ব্লাডের মধ্যে পাখির নর আর হ্যামারের মাদিটা।
জি জি, মাদির একটু দেখেন ভাই, দেখেন আপনি তো ভিডিও করেন, ঠিক আছে, কয়জনের কাছে এরকম একটা এসে ভাই ঠিক আছে।
মাদির দেখমু আমি ভাই আসলেও হাই ফ্লার কবুতর খুব কম ভিডিও করি, যা কই ফেন্সি আইটেম।
জি ভাই, জি
তো যাই হোক, আমার কাস্টমার কিন্তু ফেন্সিরই বেশি। তো যারা
জি ভাই, যারা এই শীতে উড়ানোর জন্য, ঠিক আছে, বাচ্চা প্রদান বা এসে গিয়ে রেস করবেন, ঠিক আছে, তারা অনায়াসে এইসব পেয়ার গুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, তো যারা এই পাখির লগে হ্যামারের জোড়া রানিং পেয়ারটা কত চাচ্ছেন বলেন?
জি, এটা ভাই পাঁচ হাজার টাকা চাইতেছে।
এটা পাঁচ হাজার টাকা চাচ্ছেন। এটা কি দেখে এত টাকা দাম ভাই?
জি ভাই,
কি দেখে মানুষ নিব এত টাকা দিয়ে বলেন?
এই মাদিরা দেখে নিব, ঠিক আছে ভাই, যারা চিনে।
ও তার মানে যারা চিনে তাদের জন্য।
জি জি জি
কথা আছে বন্ধুরা, একটা কবিরাজ আর একটা সাধারণ মানুষ কিন্তু এক না।
জি
একটা গাছের কি উপকারিতা আছে এটা কিন্তু কবিরাজ বুঝতে পারে, সাধারণ মানুষ কিন্তু এটা কি করে খড়ি মনে করে ফালায় থুয়ে দেয়।
জি, এই একটা মাদি যদি আপনার হাট বাজার থেকে আনতে যান ভাই, যে দুই হাজার টাকার উপরে লাগবে, ঠিক আছে। আর এই যে এই যে দেখেন পাখিটার নটটা দেখেন,
আচ্ছা আচ্ছা, যাই হোক, হ্যামারের মাদি আর পাখির নর। আচ্ছা জোড়া কত যাচ্ছে, লাস্টে কত পড়বে বলেন?
একদম ভাই যে গিয়ে সাড়ে তিন হাজার টাকা পড়বে।
একদম তিন হাজার পাঁচশো টাকা থাকবে না?
জি ভাই, একদম ভাই।
একদম এক রেট পঁয়ত্রিশশো টাকা, নিলেও সই না নিলেও সই।
জি, মাদের কিন্তু ভাই সে ডিমে আইছে, ঠিক আছে।
ওকে আলহামদুলিল্লাহ, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
দেন ভাই, দেন ভাই, একটু শেপটা দেখেন, দেন ভাই শেপটা দেখেন ভাই।
এগুলা এগুলোর কইতে আছে শয়তান। রমজান ভাই যে কি তুই কি কয় বুঝি না। রাহেন কি শয়তান কয় কবুতর, কি নতুন জাতের নাম নাকি আবার? হ্যাঁ
আর্মি ভাই, জি ভাই, আর্মি, এই যে দেখেন ভাই।
আর্মি কবুতর না? আচ্ছা যাই হোক বন্ধুরা, খুবই সুন্দর চেতা পেয়ার, হ্যাঁ খুবই চেতা দেখতে পাচ্ছেন।
জি
দুইটা কিন্তু পাথর চোখের মধ্যে, এটা হচ্ছে আর্মি কবুতর। হ্যাঁ
চোখ দুইটা দেখছেন ভাই, দুইটা চোখ দুইটা অস্থির, এক অস্থির কবুতর ভাই।
চোখ দেখাই দেবো না? আচ্ছা আমি একটু ধৈর্যই দেখাই দিই, ধরে দিচ্ছি বন্ধুরা।
দেখেন ভাই, এই যে দেখেন।
এই চোখগুলো দেখেন বন্ধুরা, এই মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে নটটা না ভাই? মাদির চোখও কি সেম?
জি ভাই, এটা হচ্ছে নটটা। জি ভাই, একদম সেম কবুতর, একদম সেম পিওর জোড়া।
মাদির একটু দেখি, এই যে মাদিটা ধরছি, মাশাআল্লাহ, এই যে দেখেন মাদিটা একদম সেম। আচ্ছা ওকে, এই জোড়া কত চাচ্ছেন ভাই বলেন তো?
এটা ভাই আঠারোশো টাকা চাইতেছি, আঠারোশো টাকা।
এটা চাচ্ছেন, এটা হচ্ছে আর্মি কবুতর রানিং জোড়া আঠারোশো টাকা চাচ্ছেন।
জি ভাই একটু শেপটা দেখছেন ভাই,
আর দেওয়া দাম কত? দেখছি ভাই, ভালো লাগছে ভাই। আর দেওয়া দাম কত ভাই এটা বলেন তো একটু?
একদম পনেরোশো টাকা করে দেন।
একদম পনেরোশো টাকা হলে নিতে পারবে নাকি?
জি ভাই।
মাত্র পনেরোশো টাকা হলেই বন্ধুরা আজকের দেখানো এই চমৎকার আর্মি পেয়ারটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা আজকে, মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকায় কিন্তু এদের চুষাও পাওয়া যায় না আর্মি কবুতরের। যারা নেবেন আজকে মাত্র পনেরোশো টাকা রানিং জোড়াটা। প্রিয় বন্ধুরা আমার মার্শাল্লাহ আমরা এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, এটা হচ্ছে বেজি জাবরা
বেজি বেজি না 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 ভাই, এটা ভাই সিলভার বেজি।
সিলভার বেজি, মানে ডাইরেক্ট সিলভার বেজি।
জি জি ভাই।
আচ্ছা বন্ধুরা এক জোড়া বেজি কবুতর আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে।
নটটা একটু দেখছেন ভাই, এরকম নর কয়টা খামার আছে দেখেন দেখ ভাই।
আচ্ছা আচ্ছা, এটা গুলো পোলট্রি দেয় না ভাই, এটা উপর দিকে
না ভাই, এটা হচ্ছে ভাই এসে গিয়া ভাই আপনি এসে গেম টেম খেলা, ঠিক আছে, যদি চার চার পাল্লা টাল্লা করতে চান এই জন্য এই যে আমি চোখটা একটু দেখেন, ঠিক আছে।
চার সাইডটা চোখ তো রাউন্ডে ফালাই নেওয়া যায়, খালি নড়ে।
পেয়ারিং টিয়ারিং ভাই যদি ঘুরাইতে চান তো ঠিক আছে এই পেয়ারটা নিতে পারেন। মাদিরা ডিমে এসে রয়েছে ভাই, মাজায় ডিম আছে, সপ্তাহখানিক লাগবে না, দুই তিন দিনের ভিতরে ডিম দিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, এটা কি বলেন সিলভার বেজি না?
জি ভাই,
সিলভার বেজি জোড়াটা রানিং জোড়া, ডিমে চলে আসছে মাদিটা।
জি ভাই,
এই জোড়া কত চাচ্ছেন?
এটা ভাই তিন হাজার টাকা ভাই।
এটা চাচ্ছেন তিন হাজার টাকা।
জি ভাই,
এটা কি দরদাম চলবে, কিছু করা যায়?
এটা ভাই দামাকা দিয়ে দেবো আজকে ভাই, আমরা দশ জন একদম দুই হাজার টাকা।
কত ভাই? মাত্র দুই হাজার টাকা বেজি কবুতর।
জি ভাই, সাধারণ একটা যদি আপনি গিরিবাজ কিনতে যান, আপনি ভাই হাট বাজার তো কিনতে গেলে মইয়া এক হাজার বারোশো টাকা লাগবে, ঠিক আছে। আজকে আমি বেজি কবুতর দিয়ে দিলাম মাত্র দুই হাজার টাকা ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিলভার বেজি আজকে মাত্র দুই হাজার টাকা বন্ধুরা, চ্যালেঞ্জ করে নেবেন মাশাআল্লাহ।
মাত্র। জি ভাই, সারা বাংলাদেশ ভাই চ্যালেঞ্জ, কেউ দিতে পারবো না ভাই।
যারা পেয়ারটা নিতে চান মাত্র দুই হাজার টাকা আজকে রানিং জোড়াটা নিতে পারবেন।
ঠোরাই মেরে
<laughs> এত ডাকে না
ঠোরাই মেরে ভাই, ভাই রেস্টে আছেন ভাই, রেস্টে আছে। আপনি এই ভিডিওটা করার পরে থেকে ভাই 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 রেস্টে আছে ভাই, অরিজিনাল জোড়া।
বন্ধুরা, এটা লোক এটা জোড়া, এটা মানে এত যে পাওয়ার, এটা মাদের এখানে এখানে ঠুকর দিছিল না ভাই, শুকাই গেছে।
হ্যাঁ ভাই, এটা ভাই কোনো সমস্যা নেই, এটা ভাই ঠিক হয়ে যাইতেছে গা।
তো যাই হোক, এটা হচ্ছে আপনি কি কবুতর বললেন জানো?
এটা ভাই সিলভার কবুতর ভাই।
সিলভার কবুতর। আচ্ছা, এই রানিং জোড়া কত চাচ্ছেন?
জি ভাই, এটা ভাই আঠারোশো টাকা চাইতেছি।
এটা চাচ্ছেন আঠারোশো টাকা।
জি ভাই, একদম পনেরোশো টাকা ভাই বাটা রেট।
দরদাম করলে কত পড়বে? একদম পনেরোশো টাকা না?
জি ভাই,
আচ্ছা, যারা নিতে চান বন্ধুরা, এটা হচ্ছে আপনার সিলভার কবুতর ফুললি রানিং জোড়া, মাত্র পনেরোশো টাকা আজকে নিতে পারবেন রানিং জোড়াটা। হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা দেখেন তো, বন্ধুরা দেখেন ভালোবাসা কারে কয় সখী। মা কবুতর তা বাচ্চাকে কত কষ্ট করে কত যত্ন কইরা কিভাবে খাওয়ায় দেখতে পাচ্ছেন বন্ধুরা। হ্যাঁ, প্রতিটা প্রাণী মা তার সন্তানকে কত যত্ন করে ভাই। হ্যাঁ, আমরা তো খালি বলি ভাই, আমরা তো খালি বলি ভাই। তো যাই হোক, এখানে দেখেন কত সুন্দর লাগে আসলে, খুবই কিন্তু চমৎকার বন্ধুরা দৃশ্যটা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এই পেয়ারটাও কিন্তু আমরা দেখাইছি না ভাই, দাম কত ছিল?
জি ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা দেওয়া হয়েছিল এই পেয়ারটা, ঠিক আছে। খুবই সুন্দর চমৎকার।
ওই শয়তান গেলে একটু দেখ।
প্রিয় বন্ধুরা, বাইরের হাতে এক পিস সিঙ্গেল কবুতর আছে বন্ধুরা, এটাকে বলে ঝুমা পাখি। এটা চোখ সৌন্দর্য হচ্ছে মেন।
জি
যদি একটু কাছ থেকে খেয়াল করেন বন্ধুরা, আসলেও অনুবীক্ষণ যন্ত্র হলে জিনিসটা বেশি ভালো হইতো ভাই। মাশাআল্লাহ। আচ্ছা যাই হোক, এটা যে ঝুমা পাখি, এটা একটা নর কবুতর না?
এটা ভাই সে গিয়ে বয়স আছে, ঠিক আছে?
কত বয়স?
এটা ভাই মেলা ভাই, অনেক অনেক দশ বছর এই মনে হয় যেরকমই হইবে, ঠিক আছে?
দশ বছর হইব? দশ বছরের বেশি?
এই যে দেখেন একবারে যে পুরা নেই যে সব কবুতর দেয়া, ঠিক আছে, ওই যে সব পাঙ্কি বের হইছে, ঠিক আছে?
একবার পুরান জাতের কবুতর, কথা বুঝতে পারছেন বন্ধুরা? ঝুমা পাখি বেরোইছে। আচ্ছা আচ্ছা,
এই যে ভাই এখন তো আপনি ওয়েট এইটা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন,
হ্যাঁ এখন কিছুই বেরোয় নাই, আমার দেখাই যায় না। আচ্ছা ওকে, এই নটটা কত যাচ্ছেন? নটটা
এটা ভাই যদি যার একান্ত পছন্দ হয়, ঠিক আছে, আমি ভাই তিন হাজার টাকা চাইতাছি, ঠিক আছে?
তারা
এই নটটা যার মনে করেন যে সে গিয়ে কথাবার্তা ভালো লাগে, ঠিক আছে, সে দুই টাকা দাম বলতে পারে, কোনো সমস্যা নাই।
আচ্ছা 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 আচ্ছা
যদি তার সাথে আমার কথাবার্তা ভালো মনে হয়, ঠিক আছে, এই নটটা আমি তারে দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ ওকে ওকে আলহামদুলিল্লাহ।
সে দুশো টাকা বলুক, তাতে কোনো সমস্যা নেই।
যদি কথা কাজে মিল থাকে, ভালো লাগে, পছন্দ হয়, তাহলে ভাইজান দুইশো টাকায় দিয়ে দিবে, ঠিক আছে?
জি এই যে হ্যাঁ।
ঝুমা পাখি রানিং নর।